ননদ শাশুড়ি, এই দুইটা কথা শুনলে মানুষ ভাবে কত দরজাল, কত খারাপ সম্পর্ক। কিন্তু এই সমাজে অনেক ভালো ননদ আছে, অনেক ভালো শাশুড়ি আছে। কিন্তু ওই যে আমরা ছোটবেলা থেকে খারাপ সম্পর্ক, খারাপ কথা ভেবে ভেবে আমাদের চিন্তা ভাবনা এমন করে ফেলেছি, ভালো মানুষ হতেই পারে না। একটা সংসার ভেঙে গেলে কেন যেন শাশুড়ি আর ছেলের বউরই দোষ দেওয়া হয়, কিন্তু ওই সংসারটাতে আরও অনেক মানুষ আছে। তা চলুন দেখে আসি আজকের ব্লগ, আমরা সারাদিন কি কি করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। সারাদিন বাসায় ছিলাম, অনেক বেশি বোরিং লাগতেছিল। ভাবলাম যে না, কোথাও একটা যাওয়া যাক। আর আমার মেয়ে বারবার বলতেছিল, মা চলো বাইরে যাব, বাইরে যাব। কি আর করার, তাদেরকে নিয়ে ভাবলাম যে বাসার নিচেই একটা চাপের রেস্টুরেন্ট আছে, চাপ বিক্রি করে, সেখানে যেয়ে হচ্ছে তাদেরকে নিয়ে খাই। আমি বোরখা পরলাম, একটু লিপস্টিক দিলাম, তারপর হচ্ছে এখন আমরা বের হয়ে যাব। আর এখানে আমার ভাতিজা অনেক কান্নাকাটি করতেছিল, কারণ সে যখনই আমরা বাইরে যাব, রেডি হব, ওই সময়টাতেই কান্নাকাটি করে। মানে এটা তার একদম হ্যাবিটে পরিণত হয়ে গিয়েছে। আমি, ইয়াশা, ওর মামি, আমরা সবাই রেডি, শুধুমাত্র মানে তার ভাই হচ্ছে কান্না করতেছে। একটাই কারণ, ইয়াশা রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, তার মাও বোরখা পরে গেছে, সে ভাবতেছে তাকে আমরা রেখে চলে যাব। আচ্ছা, ওকে রেখে আমরা কোথায় যাব, এতটুকু তার ভাবনা নাই যে তাকে একা বাসায় রেখে কি কোথাও যাওয়া যাবে। এটা ভেবে তার মাও হাসতেছে আমি যখন বলতেছিলাম যে তোর ছেলে শুধু শুধুই কান্না করতেছে। আর এখানে ইয়াশা একদম রেডি, ইয়াশা ভাবতেছে সে কখন বের হবে। আমি আজকে যাচ্ছি বেশি দূরে না, আমার বাসার একদম নিচে একটা চাপের রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা চাপ খাবো বললামই তো। আর আমার ভাবি সবসময় ওকে হচ্ছে কোলে কোলে নিয়েই ক্যারি করে। ও হাঁটতে পারে, বাট হাঁটে না, এত দুষ্ট, হাঁটতে গেলেও মানে সে পড়ে টড়ে ব্যথা পেয়ে কেটে টেটে ফেলে, এই জন্য তাকে আমরা নিচেও নামাই না। আর এইদিকে তার বোন এত লক্ষ্মী, এত লক্ষ্মী, মাশাআল্লাহ। হাঁটা শেখার পরে থেকেই সে হচ্ছে হাঁটাচলা করে, কারো কোলে উঠতে চায় না সহজে। ওই যে কথায় আছে না, ভাই যেমন মানে বেয়াদব আর বোন হচ্ছে ততটাই ভালো। ভাই বোনের এই অমিলটা আমার কাছে ভীষণ ভালো লাগে। একজন যত ভদ্র, আরেকজন ততই রাগী, ততই বেয়াদব। যাই হোক, কেউ আবার অন্যভাবে নিবেন না। আমি আমার ভাতিজাকে যখন যেটা মন চায় তখন সেটাই বলি। আর সে কিন্তু ঠিক আমার মতো হয়েছে, তাই সে কাউকে ভয় পায় না, কাউকে হচ্ছে দামই দেয় না, মানে এক কথা সে কাউকেই ভয় পায় না, তার ফুপির মতো সে হয়েছে। এখন আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, এখন আমরা অর্ডার করব। অর্ডার করব বলতে আমরা তো, আমি যেটা খাই আমার ভাবিও সেটা খায়, ও কখনো আলাদা মানে থাকে না যে ওর পছন্দ নাই, অর্ডার দাও, তুমি অর্ডার দাও, তুমি যেটা দিবা সেটাই খাবো, মানে ও হচ্ছে এরকম টাইপের, মানে ও নিজে থেকে কোনো কিছু অর্ডার করে না কখনো। তারপরে আমি বললাম ওকে চিকেন তান্দুরি অর্ডার করি দুইটা, আর হচ্ছে লুচি অর্ডার করি। আর দেখেন এই জুতাগুলো তার বাবা কক্সবাজার থেকে তার জন্য নিয়ে এসেছিল, কুটি কুটি করে সে হাঁটতেছে, দেখছেন?
আর এই ব্যাগটা কিন্তু আমি নিয়েছিলাম ফেস গার্লি থেকে। সো আপনারা কেউ যদি নিতে চান সেখান থেকে নিয়ে নিতে পারেন। ব্যাগটা খুবই ভালো, ইউজফুল অ্যান্ড স্মার্টও আছে। এটা আমিও ইউজ করি অ্যান্ড আমার মেয়েও ইউজ করে। আমরা মা মেয়ে এখন একটা ব্যাগ কিনলেই দুজনে ইউজ করতে পারি। এখানে আমার ভাতিজা দেখেন, বললাম না সে যেখানেই যাবে সেখানে, এই দেখেন জুতার এটা খুলে ফেললো, মানে এত দুষ্টামি করে। মানে একটা কথা আমি জাস্ট বলবো, মানে ছেলে বাচ্চারা অলওয়েজ দুষ্টামি করে, বাট মাশাআল্লাহ বাচ্চাগুলো মানে সুস্থ থাকলেই বাবা মার কাছে শান্তি। আর সে যদি চুপচাপ থাকে ওইটাও আমাদের আবার ভালো লাগে না, মনে হয় কেন সে দুষ্টামি করতেছে না। আর তার বোন হচ্ছে এতটাই ঠান্ডা যে সে দুষ্টামি করলে আবার আমাদের টেনশন হয়, আজকে কেন এত দুষ্টামি করতেছে। মানে দুই ভাই বোন দুই রকম। এখানে আমাদের খাবারগুলো চলে এসেছে। সত্যি কথা বলতে ওদের খাবার খুবই মজা, এই নিয়ে অনেকবারই ওদের খাবার খেলাম। ব্লগের প্রথম বলতেছিলাম না, আমরা যারা হচ্ছে আছি ননদ বা শাশুড়ি, আমরা মানুষের এই কথাগুলো শুনলেই আচ্ছা এই সংসার ভেঙে গেছে নিশ্চয়ই ননদ ননাস অথবা শাশুড়ির জন্য, কিন্তু আমরা একটাবারও ভাবি না মেয়েটারও তো দোষ থাকতে পারে, অথবা ফ্যামিলিতে এতগুলা মানুষ জামাইয়েরও তো দোষ থাকতে পারে না। আমরা কারো কথা না ভেবে প্রথমে ভাবি ননদ অথবা ননাস অথবা শাশুড়ির জন্যই একটা সংসার ভেঙেছে। সত্যি কথা আমি বলবো এই চিন্তাধারাগুলো চেঞ্জ করা অবশ্যই দরকার। প্রতিটা সংসারে আমরা অনেকগুলো মানুষ থাকি, সো কারো না কারোর জন্য তো হয়ই। একা ছেলের বউরও দোষ থাকে না, একা শাশুড়িরও দোষ থাকে না, একা আবার ননদ ননাসেরও দোষ থাকে না। এই কথাগুলো বলার কারণ, কিছুদিন আগেই আমরা ফেসবুকে দেখেছি একটা টপিক খুবই ভাইরাল, একজনের সংসার ভেঙে গিয়েছে, সবাই দোষ দিচ্ছিল ননদ এবং শাশুড়ির জন্য সংসার ভেঙেছে, বাট পরে মানে মানুষ বুঝতে পেরেছে যে ছেলের বউরও দোষ ছিল। আসলে এক হাতে তালি বাজে না, মানে প্রতিটা সংসারেই ভুল ত্রুটি থাকবেই, ওগুলো নিয়েই মানিয়ে নিতে হবে। আর আপনি যখন মানিয়ে নিতে পারবেন না তখনই হচ্ছে আপনাকে সে সংসারটা ছেড়ে দিতে হবে। আর ভাগ্য বলেও কিছু কথা আছে। বাসায় আসার পর লেট নাইট খাবার আমাদের, কি আর করার। আমার জামাই তো মনে করেন যেদিন আজকে ভাত খায় নাই, যেদিন ভাত না খাবে সেদিনই তার এটা সেটা খেতে হবে। তারপর তাকে চিকেন স্যুপ বানিয়ে দিলাম, থাই স্যুপ। আর এখানে আমরা একটা নাটক দেখতেছিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার বেবি। অলরেডি আমার ভাবি আর আমার ভাতিজা ঘুমিয়ে পড়েছে ওই রুমে, আর আমরা এই রুমে খাওয়া দাওয়া করতেছিলাম। আমি আমার ভাবিকে স্যুপ দিয়ে এসেছি, ওকে ঘুম থেকে উঠিয়ে ওই রুমেই ও খাচ্ছে, কারণ আমার ভাতিজা ঘুমাচ্ছিল। আর এখানে হচ্ছে আমার মেয়ে আর আমার জামাই আবার আইসক্রিম খাচ্ছিল। মানে তাদের বাবা মেয়ের ঢং দেখলে ঘরের মধ্যে সানগ্লাস পরে নাটক দেখতেছে, আবার হচ্ছে খাচ্ছেও, মানে এত ঢং করতে পারে। আপনারা অনেকে ভাবেন না আমার জামাই মুডি, রাগী। হ্যাঁ, ও অবশ্যই অনেক রাগী, বাট আমার সাথে না, আমার সাথে সে নর্মালি থাকে, আর আমি উল্টা তার সাথে রাগ দেখাই। আসলে বউরা হয়তো বা এমনই হয়। আর এখানে সব কাজটা শেষ করে রান্নাঘরটা ক্লিন করে ফেলতেছি, কারণ হচ্ছে রান্নাঘর ক্লিন না থাকলে সকালে উঠে যদি দেখি এলোমেলো বা ময়লা, একদমই আমার ভালো লাগে না। এই জন্য প্রতিদিন ঘুমানোর আগে আমি আমার রান্নাঘরটাকে এরকম একদম ক্লিন করে রাখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই ভালো থাকবেন।